আর পূর্ব মেদিনীপুরের মন্দারমণি তাজপুরে কাকে ধরে জমি পাওয়ার জন্য ছোটাছুটি করছিলেন, নামগুলো বলবো, আপনি আর আপনার হবু বর। বিশ্বাস করুন, মানে ঋতদা তোমাকে
মানে হবুবর আর ও দুজনে মিলে, এই যে হবুবর দেখতে পাচ্ছ পাশেই বসে আছে হবুবর, তো দুজনে মিলে পূর্ব মেদিনীপুরে মন্দারমণিতে জমি নেবে ভাই, সমুদ্রের হাওয়া খাবে, একদম পুরো সমুদ্রের হাওয়া খাবে। এটাই সে মন্তব্য করেছে যে আর ভাল লাগছে না কলকাতার মতন জায়গায় থাকতে, এখন মন্দারমণিতে যাবো, মন্দারমণিতে সমুদ্রের হাওয়া খাবো, আর দুজনে ওখানে বসে ঘরে বসে রান্না বান্না করবো, খাবো দাবো, বিন্দাস ঘুমাবো। এটাই এখন মানে ট্রেন্ডিং চলছে ভাই। মন্দা আমিও ভাই টাকা পয়সা হলে কোনোদিন সমুদ্র পাড়ে গিয়ে একটা বাড়ি টাড়ি কিনবো, মন্দারমণিতে জমি টমি নেবো,
বলছি, মন্দারমণি তাজপুরে আমরা ঘুরতে যাই, আমি প্রান্তিক, আমার বাবা মা, বন্ধু বান্ধব সবাই মিলে দিনের পর দিন ঘুরতে গিয়েছি।
বন্ধু বান্ধব।
জমি নেওয়ার ইচ্ছা সত্যি মন্দারমণি তাজপুরে আমার নেই। কেন নেই, কি কারণে নেই সেটা আমার ব্যক্তিগত বিষয়, কিন্তু জমি নেবো এবং সেটা কাউকে বলবো, যদি বলারই হতো এটা প্রকাশ্যে বলার মতো গাট আমার থাকতো না, সেই গাটস আমার রয়েছে।
ঠিক আছে? একদম রাজনার বক্তব্য দেখেছো, মানে ওর মধ্যে একটা মানে ইয়ে আছে, মানসিক শক্তি অনেক বেশি ওর মধ্যে। অনেকে আছে না মনোবল অনেকের থাকে না, ওর কিন্তু মনোবল একদম হাই টেম্পারেচার ভোল্টেজ। যেমন আমরা দেখেছি ওর এই টেম্পারেচারটা দেখেছি, যেমন ওই মঞ্চে একুশে জুলাইয়ের মঞ্চে ওর এই টেম্পারেচার দেখেছি, সেই কলেজে গিয়ে সিপিএমের আমলে ক্যামেরা লাগানো নিয়ে ওর টেম্পারেচারটা দেখেছি, জামা প্যান্ট ছিঁড়ে ফিরে কী একটা অ্যাক্টিভিটি হয়েছিল সেখানে গিয়ে ওর টেম্পারেচারটা দেখেছিলাম। ওর টেম্পারেচারটা আমরা দেখছি যে ওই কি এই রুদ্রনীলের কেসের সময় টেম্পারেচার দেখছি, কিন্তু এই টিএমসির সময় ওর টেম্পারেচারটাই মিডিয়াতেই দেখছি। দলের প্রতি তো কোনো ক্ষোভ ওর মধ্যে এখন বর্তমানে আমি আমরা তেমন একটা দেখছি না। যে ও বলছে যে ও কী বলতো, ও হলো মানে তিমি মাছগুলোকে ঠিকঠাক রাখছে, নিচে পুঁটি মাছগুলোকে একটু ধরে একটু তুলোধনা করে একটু ট্রেন্ডিংয়ে থাকার চেষ্টা, এটাকেই বলে আর কি ভাই। তোমাদের কী মনে হচ্ছে ভাই, তোমরা সেটা কমেন্টে জানিও। আমার একটাই কথা, সব কথার পরে আমি একটাই কথা বলবো, এই ঘটনাগুলো তো এখন ঘটেনি, এই ঘটনাগুলো তো আজকে ঘটেনি, এই ঘটনা কিন্তু কালকে ঘটেনি, এই ঘটনাগুলো বিগত দু বছর ধরে ঘটছে। তাহলে তুই আগে কেন বলিসনি, বা তুমি আগে কেন বলনি, এতদিন পরে কেন? নিশ্চয়ই দল পাত্তা দিচ্ছে না, দল কোনো জায়গা দেয়নি, কোনো জায়গায় সিট দেয়নি, কোনো জায়গা দাঁড়াতে দেয়নি, কোনো মিটিংয়ে ডাকছে না। আগে একটা একুশে জুলাইয়ের পরে একটা সেলিব্রিটি সেলিব্রিটি ভাব হয়েছিল, সেটা কি এখন আর নেই? কোথাও কি হারিয়ে গেছে? সেই ডিপ্রেশনে কি এখন মুখ থেকে সব এগুলো বেরোচ্ছে? ভাই আমার পার্সোনালি জানি না এটা কি হতে পারে, তোমাদের কি মতামত ভাই, তোমরা সেটা কমেন্টে জানিও।
তারপর লিখেছে, আর খুকুমনি ঝাড়গ্রামে কার কাছে হোয়াটসঅ্যাপে কল করে টাকা চেয়েছিলে এবং শর্ট ফিল্ম করার জন্য জায়গার ব্যবস্থা করে দিতে বলেছিলে, ঝাড়গ্রামের নামটা বলবো? ঝাড়গ্রামে প্রথমত আমরা যে শর্ট ফিল্মটি বানিয়েছিলাম তাতে ঝাড়গ্রামের কোনো সিন আছে কি নেই সেটা যারা সেই শর্ট ফিল্মটি দেখেছেন ওটিটি প্ল্যাটফর্মে তারা জানেন। আর শর্ট ফিল্ম বানানোর জন্য কারো কাছে টাকা নিতে হবে ঝাড়গ্রামের কোনো নেতার কাছে, আমি এখানে অন ক্যামেরা বলে যাচ্ছি, যদি এরকম কি কোনো নেতা বলে থাকেন, কোনো নেতৃত্ব বলে থাকেন, উইথ ডিউ রেসপেক্ট, তিনি আমার সামনে এসে অন ক্যামেরায় তোমার শোতেই বলবেন। আমি তোমাকে এত বড় কথা বলে গেলাম, তোমার শোতে তিনি এসে তোমাকে ফোন করে বলবেন বা আমার সঙ্গে হয়তো পরবর্তী ক্ষেত্রে বসবেন তোমার শোতে, এবং সেটা মানুষ দেখবে যে ঝাড়গ্রাম।
কোন নেতার কাছ থেকে আমি কত টাকা নিয়েছি।
ভাই এই কথাটা মনে হচ্ছে সত্যি বলেছে, কারণ একটা শর্ট ফিল্ম করতে খুব একটা বেশি টাকা খরচা হয় না, আর সেই টাকাটা যে শর্ট ফিল্ম বানায় সে নিশ্চয়ই এফোর্ড করতে পারে। দেখো সব কিছু কিছু কথা সত্যি হয়, দেখ একটা কোনো কেউ যদি এলিগেন আনে সব কথাই যে তার, দেখো কেউ যদি একটা এলিগেন আনে না, তো সেই এলিগেনটাকে না একটু সত্যি মিথ্যে মানে সত্যি মিথ্যে দিয়ে না ওটাকে সুন্দর করে একটা ক্রিয়েট করার চেষ্টা করে। আর এক যে কোনো কিছু একটা ঠাকুর বানাতে গেলে বা যে কোনো কিছু বানাতে গেলে না, তুমি সত্য ঘটনা দিয়ে একটা সিনেমা বানাও, সত্য ঘটনা পুরোপুরি রাখো, তাহলে সিনেমাটা ভালো ফুটবে না, ওর মধ্যে কিছু মিথ্যে ঢুকাতেই হবে। তো এটা হতে পারে যে এই এই ঘটনাটা আমার মনে হচ্ছে যে এটা মিথ্যে হলেও হতে পারে, বাট বিশ্বাস নেই, রাজনীতির লোক তো, রাজনীতির লোকদের বিশ্বাস করা যায় না। তারা আজকে একজনের কথা বলবে, কালকে আবার অন্য কথা বলবে। যেমন এই কয়েকদিন এই সিদ্দিকুল্লাহ, তো সিদ্দিকুল্লাহ কয়দিন আগে বলে যে আমি পার্টি করবো না, তারপরের দিন আবার টুক করে চারশো পঞ্চাশ ডিগ্রি ঘুরে গিয়ে বলছে হ্যাঁ না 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 আমি যেটা বলেছি ভুল বলেছি, আমার একটা ওটা পার্টির নেতারা বলছে স্টেপ নেবে, আমি ওসব এখন আর করবো না, মন্তব্য করছি না। তো এটাই হতে পারে, পার্টির নেতাদের কোনো বিশ্বাস নেই ভাই। আজকে ওরা এত বড় বড় গলায় কথা বলছে, কালকে দেখবে এই রাজন্যাই দেখবে, কালকে দেখবে এই বিষয়টা নিয়ে যখন যদি সত্যিই এগুলো খোলাসা হয় তাহলে দেখবে তখন আর ওকে আর খুঁজে পাওয়া যাবে না, বা ও তখন মিনমিন করবে, বা ও বলে আমি এটা তো বলিনি, আমি এই কথাটা এইভাবে বলতে চেয়েছিলাম, আমি এটা তো বলিনি, আমি ওই কথাটা ওইভাবে বলতে চেয়েছিলাম। তখন তারা কথার মধ্যে অনেক ব্যাখ্যা খুঁজবে, অনেক ব্যাখ্যা দেবে, বলবে মোগল আমলের কথা, এই আমলের সেই আমলের, ওই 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 রাজ্যে এই বলেছে, ওই রাজ্যে সেই বলেছে, এইসব টাইপের ব্যাখ্যা দিয়ে কথাগুলো ঢাকার চেষ্টা করবে তখন। এছাড়া কিছুই না। দেখবে আস্তে আস্তে যদি এরকম যদি চলতে থাকে, চার পাঁচ দিন এরকম চলতে থাকে, তাহলে দেখবে এই কথাগুলো যে বলেছে ওকে মন্তব্য করেছে সেও না কোনোদিন ক্যামেরার সামনে চলে আসে, তাহলে তো ভাই একদম আগুন লেগে যাবে, আগুন ক্যামেরার সামনে যদি চলে আসে সেও।
তারপর লিখছে, আর যাদবপুর ইউনিভার্সিটিতে নিজের জামা ছিঁড়ে যে নাটক করে যে নাটক করে নেত্রী হওয়ার শখ জেগেছিল আপনার, বাকিটা পরে বলবো। আমার দলের লোকই বল
আমাদের গায়ে হাত দিয়েছে, আমাদের জামা ছিঁড়েছে।
Rajanna Haldar তার পোশাক ছিঁড়ে দেওয়া হয়েছে, এটা কোন culture?
I agree I agree I agree একদম। দেখো যাদবপুরে গেছে, আর যাদবপুরে ঘটনাটা একটু বলি, যাদবপুরে গেছে, যাদবপুরে গিয়ে জামা টামা ছিঁড়েছে, জানি না ও নিজের জামা নিজে ছিঁড়েছে কি লোক ছিঁড়েছে, আমার তো মনে হয় না যে লোকে ছিঁড়বে, কারণ একটা মেয়ের জামা অন্য অন্য লোকরা জানি না, হতেও আবার হলেও হতে পারে। তো যাই হোক, সেখানে গিয়ে জামা টামা ছিঁড়ে যাই হোক একটা হয়েছে, মিডিয়ার সামনে চিৎকার চেঁচামেচি করে ফুটেজ নেওয়ার চেষ্টা করেছে, তারপরে ভাই ওখানে অজ্ঞান হয়ে গেছিলো, ঠিক আছে। এটা আমরা তোমার আমার কথা বিশ্বাস যদি না হয় তোমরা ইউটিউবে দেখতে পারো, ওরা অজ্ঞান হয়ে গেছিলো, অজ্ঞান ফজ্ঞান হয়ে গিয়ে ওরা একটা বিরাট বড় একটা বিলিকিচ্ছি একটা ব্যাপার হয়ে গেছিলো। তো ফুটেজটা খাওয়ার চেষ্টা করেছিলো সেখান থেকে, কারণ নেত্রী নেত্রীরা এই যে এই কমেন্টটা আমি এগ্রি করছি একদম, I hundred percent agree যে এই যে এই কমেন্টটা করেছে এটা কিন্তু ওর কাছে সেটা নাও মনে হতে পারে, ও হাসছে, দেখো ও জানে যে ও একটা এরকম করেছে কিছু, দেখো ওর কথাটা একটু শোনো তোমরা।
আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে নিজের জামা ছিঁড়ে নাটক করেছি, তাহলে আমার বিরোধীরা কি বলবে? তাহলে আর বিরোধীদের থেকে আমি কি
দেখো দেখো, দেখেছো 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 ও হাসছে, ও কিন্তু হাসছে, ও নিজেও জানে। দেখো ওর মুখটার দিকে তোমরা একবার তাকাও আর আমার কথা শোনো, ও কিন্তু নিজেও জানে যে ওরকম একটা ও সিনক্রিয়েট করার ওইরকম একটা জায়গায় গিয়ে ও ফুটেজ খাওয়ার চেষ্টা করেছিল জামা টামা ছিঁড়ে, ঠিক আছে? এটা আমার কথা না, এটা বিরোধীরাও বলছে, সবাই বলছে যে জামা টামা ছিঁড়ে ও একটা ফুটেজ খাওয়ার চেষ্টা করেছিল, ঠিক আছে? এখন ওর বর চুপ, ঠিক আছে? ফুটেজ খাওয়ার চেষ্টা করেছিল সেটাকে দেখো ভাই, একটা কথা, কেউ যদি নাটক করে না, রাজ্যের মানুষ সবাই তো চোখ বন্ধ করে থাকে না, মানুষ বোঝে, মানুষ বোঝে কোনটা নাটক কোনটা সত্য, মানুষ কিছু হলেও বোঝে। একদম সবাই অন্ধভক্ত না, মানে সবাই এদের মতন দল করে না, সবাই এদের মতন অন্ধভক্ত না, সবাই দলের জন্য সব কিছু মানে উজাড় করে দিয়ে দেয় না। সবাই সবার কাছে অনেক মানুষ আছে, তাদের কাছে মান সম্মানটাই বড় কথা। দল করতে গেলে, ক্ষমতা পেতে গেলে আমাকে এই করতে হবে, সব মানুষ সমান না, সবার মেন্টালিটি সমান না। কেউ আছে না আমি দিন আনবো দিন খাবো, আমি রাজ্যকালে কাজ করে খাবো, বা অনেক মহিলারা আছে তারা কাজ করে না, প্রচুর জায়গায় প্রচুর মহিলারা কাজ করে, তো কাজ করে খায় না তারা, আমরা কাজ করে খাবো, তাও এই ঝামেলায় যাবো না। মানে রাজনীতি করা মানেই মানে মিথ্যে কথা বলা, রাজনীতি করা মানেই ডুপ্লিসিটি করা, এরকম একটা ব্যাপার কিন্তু হয়ে গেছে। আর ওর হাসিটা তুমি দেখো, ও যেটা করেছে ও নিজেও জানে সেটা, এটাও ভুল করেছে, মানে এটাও করেছে, ভুল কি ঠিক জানি না, ও ওটা করেছে।
সঙ্গে আমার দলের লোক বলছে আমাকে যে আপনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে জামা ছিঁড়ে নাটক করেছেন।
ঠিক আছে, দলের লোক অব্দি বলে দিয়েছে, দলের লোকরাও বুঝতে পেরেছে যে ওটাও একটা মানে এরকম একটা নাটক করার চেষ্টা করেছে, এটা দলের লোকরাও বুঝতে পেরেছে। তার বিরোধীরা তো বুঝতে পেরেছে, ও কমেন্ট বক্সগুলো দেখেনি বিরোধীদের, বিরোধীদের কমেন্ট বক্সগুলো, ওই ভিডিও, ওই যাদবপুরের ভিডিও তোমরা বিরোধীদের কমেন্টগুলো দেখো, আর বিরোধী বলবো না ভাই, লোকের পাবলিকের কমেন্টগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তাই বিরোধীরাও বুঝতে পারছে, ও দলের লোক বলবে না, এতদিন বলেনি তারা এখন বলছে, তারাও বুঝতে পেরেছে তুই নাটক করার চেষ্টা করেছিস, তারাও বুঝতে পেরেছে।
এটা যদি আমার দলের লোক বলে তাহলে আমি আর কাকে ক্ল্যারিটি দেবো, কাকে ক্লারিফিকেশন দেবো?
না, ক্ল্যারিটির থেকে বড় কথা ঋতদা, আমি ওকে
আর এই বর আছে না, ওর বর যে, ওর বর হলো সবসময় ও থাকে, মানে একটা ব্যাপারটা হয়েছে কি বলতো, রাজন্যা এখন মেন নেত্রী, ফার্স্টে ওর বর ছিল নেত্রী, এখন একটা কথা কী বলতো, মনে করো স্বামী স্ত্রী দুজন, দুজন স্বামী আর স্ত্রী দুজন, দুজন যদি থাকে না, একজন তো তার মধ্যে সেরা থাকে, এখন রাজন্যা সেরা। আর রাজন্যার যদি কোনো রকম কোনো রকম কোনো জায়গায় একটু কথায় বেঘত ঘটে, মনে করো কথায় যদি কোনো রকম ভুলভাল হয়, তখন সেখানে ওর বর গিয়ে মেরামত করে দেয়, সুন্দর করে ওর বর মেরামত করে দেয়, ঠিক আছে? দেখো এখন দুজনই এখন ফর্মে আছে, ঠিক আছে ভাই, যে কথা ফালতু কথা বলে লাভ নেই, দুজনই এখন ফর্মে আছে, রাজন্যাও আছে, রাজন্যার বড়ও আছে। তবে রাজন্যার জন্যই এখন রাজন্যার বর মার্কেটে চলছে, রাজন্যার বরকে খুব একটা কেউ চিনতো না আগে, তখন রাজন্যার জন্যই রাজন্যার বরকে মানুষ চিনছে আস্তে আস্তে।
বলি, আমরা যে পরিবার থেকে বড় হয়েছি, মধ্যবিত্ত বাঙালি ঘরের সন্তান, তারা ঘরে মানে তাদের যে সম্ভ্রম সেটা সব থেকে বড় সম্পদ। সে নিশ্চয়ই নিজের সম্ভ্রমকে দাঁড়িপাল্লায় তুলে রাজনীতি করবে না।
দেখেছো, এই দেখো আমার কথা মিলে গেছে, দেখেছো, বললাম না ওর বর থাকবে ঠিক সবসময় ওকে সাপোর্ট দেওয়ার জন্য, ব্যাক সাপোর্ট, ঠিক আছে? মানে এরকম একটা বর দরকার ভাই, আমারও একটা বউ দরকার ভাই, ব্যাক সাপোর্ট দেবে সবসময়। তো দেখেছো ব্যাক সাপোর্ট দেওয়ার জন্য বর কিন্তু রেডি, ভালো মানিয়েছে ভাই, জুড়িটা ভালো মানিয়েছে, দেখতে হবে না, দেখে তোমাদের কি মনে হচ্ছে ভাই, জুড়িটা ভালো মানিয়েছে তো? রাজন্যা যাই ভুল করুক না কেন, ওর বর গিয়ে ওখানে একটা বক্তব্য দিয়ে ঠিক ব্যাপারটাকে ম্যানেজ করে নেবেই। ওর বর এই ম্যানেজ করে নিল, এখন টুক করে ম্যানেজ করে নিল, দেখতে পারছো? রাজন্যার মুখ চুখ দেখে তোমরা বুঝ যা বুঝালে সেটা তোমরা বুঝে গেলে সেটা কমেন্টে জানিও। আর ওর বর কি সুন্দরভাবে ম্যানেজ করে দিল, এরকম তোমাদেরও কিন্তু এরকম একটা বউ দরকার, বা দরকার তো তোমাদের, যে কোনো জায়গায় তোমার একটু ভুল টুল হলে তোমার বউ গিয়ে জায়গাটা ম্যানেজ করে তোমাকে বাঁচিয়ে নিয়ে আসবে, এরকম রাজন্যা ওরা ভালো মানিয়েছে ভাই, পার্টি করছে। এবার ওরা যদি এরকম যদি কোনো দয় সৌমিত্র খাঁর মতন, সৌমিত্র খাঁ আগে তৃণমূল করতো, সৌমিত্র খাঁর বউ তৃণমূল করতো, এখন আস্তে আস্তে মানে ব্যাপারটা না পার্টিতে যখনই একটা মানে কি বলে পার্টিটা রেশারেশি চলে আসে না, তখন কিন্তু বিচ্ছেদ। সৌমিত্র খাঁর সঙ্গে সৌমিত্র খাঁর বউ এখন ওখানকার তৃণমূলের বড় নেত্রী, আর সৌমিত্র খাঁ কং কি বিজেপির বড় নেত্রী। এটা হবে না তো এর মধ্যে কখনো যে দেখবো কোনো একদিন দেখলাম যে রাজন্যা বিজেপির নেত্রী আর রাজন্যার বর টিএমসির নেত্রী, এরকম আমরা দেখতে হবে না তো ভাই, এরকম হলেও হতে পারে। এই রাজ্যে সব কিছু সম্ভব, অসম্ভব কিছু নেই ভাই। তোমরা আরও দেখবে ভিডিওটা, দেখলে তোমরা এই চ্যানেলে গিয়ে আর কি আর প্লাসের চ্যানেলে গিয়ে তোমরা দেখতে পারো।
কেউ আন্দোলনের নামে আন্দোলন করছে তাকে ছোট করার জন্য নিজের দলের লোক, আমরা বারবার তার বিরুদ্ধে গর্জে উঠব।
সেটা আমার নিজের দলের লোক, তারপর শোনো,
শোনো আরও শোনো শোনো আরও শোনো, শেষ হয়নি, ও কত লিখেছে বাবা, আমার ভিডিও তো অনেক বড় হয়ে গেল। শোনো আরেকটু শুনি তোমাদেরকে নাকি।
মহিলা বলে সব ক্ষেত্রে অ্যাডভান্টেজ নেওয়াটা এবার ছাড়ুন। আমার
এটা কিন্তু একদম বাস্তব কথা, রাজন্যার ক্ষেত্রে না, বেশিরভাগ ক্ষেত্রে পার্টি যেই সব মহিলারা করে তারা যা ইচ্ছা তাই করে, করে এই অ্যাডভান্টেজ নেয়। মহিলা মহিলা বলেই অ্যাডভান্টেজটা নিচ্ছে বর্তমানে, মানে এটাই চলছে বর্তমানে। মহিলা বলে তারা অ্যাডভান্টেজ ফুল দমে নেয়, ফুল দমে, একটু একটু পাবে না ভাই, ফুল দমে নেয়।
দলের সুপ্রিমো মহিলা,
ঠিক আছে, এখানে আবারও একটা কটূক্তি দিয়ে দিল যে দলের সুপ্রিমো মহিলা, আমাকে বলছো মানে দলের সুপ্রিমকেও বলছো, হুঁশিয়ার। কিন্তু এই হুঁশিয়ারিটা মানুষ ধরে ফেলে, এটাই একটা ওর ব্যর্থতা, এছাড়া কিছুই না আর।
সেই জায়গায় দাঁড়িয়ে এই নারী বিদ্বেষী
দেখেছো ওর এই কথাগুলো শুনবে, ওর স্পিকটা শুনবে, মানে ওর মানে বক্তব্যটা যেভাবে দিচ্ছে, শোনো শুধু নেত্রী নেত্রী একটা ভাবও কিন্তু ওর মধ্যে অলরেডি আছে।
এই লিঙ্গ বৈষম্য ভাবনা
কাটবো কাটবো একটু কাটবো
দেখো বউর কাছ থেকে পারমিশন নিতে হবে ভাই, বউর কাছে পারমিশন না হলে তাও দুঃখ আছে কপালে, বউর কাছ থেকে পারমিশন নিতে হবে। দেখো এই দেখো রাজন্যা তাকিয়েছে, দেখো কীভাবে তাকিয়েছে দেখেছো। বউর কাছ থেকে ভাই পারমিশনটা নেওয়ার দরকার, অবশ্যই দরকার।
পুরোটা পড়ে নি।
না, এটা খুব ইম্পর্টেন্ট এই লাইনটাতে ঋতু আমি কাটছি কেন আমার মানে ফুসছি আর কি রীতিমতো।
আচ্ছা বলো বলো।
মমতা মমতা বন্দ্যোপাধ্যায় যদি এটা পড়েন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কি উপলব্ধি হবে জানেন তো? যতটুকু আমি মনে হয় আমি ভদ্রমহিলাকে, উনি যেদিনকে চলে যাবেন ওনাকে নিয়েও এই ছেলেগুলো এই পোস্টটাই করবে।
এটা তো আমরা সবাই জানি, এটা রাজন্যাকে নিয়ে এই পোস্টগুলো করছে। রাজন্যা TMC করতো, তার আগেও করেছিল, রাজন্যা এখন TMC করে, যদিও এখনও করে, তাও করে। তো এটা নর্মাল ব্যাপার। এটা এটা দেখো ব্যাপারটা হলো যে এটা এটার জন্য দায়ী কারা জানো তো? এটার জন্য দায়ী যারা এদেরকে প্রশ্রয় দিয়েছে তারাই এটার জন্য দায়ী। আর যারা মানে কারা, তোমরাই দায়ী এটার জন্য, তোমরাই দিনের পর দিন প্রশ্রয় দিয়েছো ক্ষমতার লোভে, ক্ষমতার লোভে তোমরা দিনের পর দিন এটাকে প্রশ্রয় দিয়েছো। এখন যেই নিজের ঘাড়ে পড়ে গেছে এখন বড় জ্বালা লাগছে, তাই না? বড় জ্বালা লাগছে। হ্যাঁ, এটাই এটাই বাস্তব, এটা বাস্তব। দেখো আমি ঘরে একটা যদি দুধ কলা দিয়ে কালসাপ পুষি, সেই সাপ যে কোনো একদিন আমাকে ছোবল দেবে না তার কোনো গ্যারান্টি নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা এটা। তোমরাই দায়ী, তোমরা এতদিন ক্ষমতার জন্য ভাই ব্রাদার একটু ভালো মন্দ খাইয়ে পুষে রেখেছো, এখন তোমাদেরকে বলবে না ও বাবা এটা হতে পারে।
না হলে আমাদের মতো ছেলেদের মুখোমুখি হতে হবে।
সেটা হয়তো আপনার পক্ষে খুব একটা মঙ্গলময় হবে না। এটা কি থ্রেট, তাই তো?
রাজন্যার মতন মেয়েকে কেউ ঠেট দিয়েছে ভাই, এটা তার তার তাকে তাকে কি বলবো ভাই, তার বুকের পাটা আছে না, মানে তার বুকের পাটা কি প্লাস্টিক সার্জারি করা নাকি আমি বুঝতে পারছি না। রাজন্যার মতন মেয়ে, ও সামান্য ওই একটু জামা ছিঁড়ে গেছিলো বলে পুরো সারা ওয়েস্ট বেঙ্গল কাঁপিয়ে দিয়েছিল, আর ওকে ঠেট দিচ্ছে ভাই, তারপরে ও কিছু বলেনি। কেন কেন বলো তো? ওই যে পদ পাওয়ার লোভে, পদ পাওয়ার লোভেই এতদিন চুপ ছিল, এখন কেন বলছে? পদ দিচ্ছে না দল, কোনো রকম দাম দিচ্ছে না দল, কিচ্ছু কোথাও ডাকছে না, কিচ্ছু হচ্ছে না আমার দ্বারা, আমার আমি পুরো একদম নিঃস্ব হয়ে যাচ্ছি। না, এইবার আমার একটু গজে উঠে উঠতে লাগবে। এই নিচু পদের যে তৃণমূলে এতদিন ও একটা স্কোপ খুঁজছিল, হয়তো নিচু টাইপের যে তৃণমূলের নেতা আছে তাদের বিরুদ্ধে একটা গর্জে ওঠা খুব দরকার। যদি তারপরে দল আমাকে আলাদাভাবে পার্সোনালিভাবে একটা বড়সড়োভাবে একটা পদ দেয়, বা বড়সড় বড়সড়োভাবে আমাকে গ্রহণ করে, বা ভালো জায়গায় আমাকে একটা পদ দেয়, যদি হলে হতে পারে। দেখো হলে লাখ নালে ফাঁক, এরকম একটা ব্যাপার হয়ে যায় না অনেক সময়। তো এখন ওর ক্ষেত্রে সেটা কী হবে জানি না, ওর লাখ হবে নাকি পুরো শূন্যই হয়ে যাবে, ভগবান জানে আর ও জানে।
কি থ্রেট? আমাদের মতো ছেলেদের মুখোমুখি হতে হবে। আমাদের মতো ছেলেরাই মনোজিৎ মিশ্র, আমাদের মতো ছেলেরাই পরবর্তীতে মনোজিৎ মিশ্রের মতো কলেজ ক্যাম্পাসে, রাস্তায়, বাসে, ট্রেনে, ট্রামে মেয়েদেরকে হ্যারাস করে, বৃহত্তর ক্ষেত্রে রেপ করে।
রাইট,
তোমাদের একটা কথা বলে দিচ্ছি, ও একদিন বড় নেত্রী হবে, একদম মিলিয়ে নেবে তোমরা। ও একদিন দেখো এই রাজ্যে কী বলো তো, এই রাজ্যে যারা বেশি মিথ্যে কথা বলে, যারা বেশি মানে দাপট দেখাতে পারে বর্তমানে, আমি বলেছি রাজন্যা দেখবে একদিনকে ওই বড় নেতা হবে, একদিনকে বড় নেতা না সরি নেত্রী হবে, আমি একদম কনফার্ম। ওর বক্তব্য, ওর স্পিক, মানে ওর হাতের ল্যাঙ্গুয়েজ, ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখে একদম মনে হচ্ছে ভাই দেখবে ওই কালকে সেদিনকে একটা উকিল বলছিল যে এরা একসময় বড় নেত্রী হবে বা নেতা হবে দেখবে সমাজে। তো এই রাজন্যাকে তোমরা একদিন দেখবে ও একদিন ওই সায়নী ঘোষের মতন বড় নেতা, সায়নী ঘোষ তো বড় নেতা না, মমতা ব্যানার্জির মতন বড় নেতা রাজন্যা একদিন হবে, হয়তো তৃণমূল থেকে না হলেও হয়তো অন্য কোনো পার্টির থেকে হবে। আর ভালো বক্তা তো এখন একটু ভাইরাল টাইরাল আছে, ওকে অন্য অন্য পার্টিরাও যদি যেতে চায় হয়তো নিয়েও নিতে পারে, কারণ পার্টি তো বুঝতে পারছো তো ব্যাপারটা, যতই যা করুক একটু ভালো, মানে দেখো পার্টি যারা করে তাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড তোমরা ঘেটে দেখবে খুব একটা ভালো থাকে না, তারপর তারা মানুষের মনে প্রাণে আত্মায় তাদের জায়গা থাকে, বুঝতে পেরেছো? এই রাজন্যারও থাকবে, তুমি দেখে নিও। এই রাজন্যা দেখবে একদিনকে কোনো একদিন আমরা শুনছি যে বড় একটা নেত্রী হয়ে গেছে, বড় একটা পদ পেয়ে গেছে। হ্যাঁ দেখেছো, মানে স্পিক, মানে মুখের বডি ল্যাঙ্গুয়েজ দেখেছো?
এই আমাদের মতো ছেলেটা, আমার দলের ছেলে আমাকে ওপেন ফেসবুকে লিখছে, তাহলে আমি আর কার থেকে এক্সপেক্ট করব?
তাহলে এতদিন কেন বলেনি? আমার ওই একটাই কথা থাকবে, এতদিন কেন বলেনি ও? এই এতদিন এই কারণেই বলেনি ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এতদিন এই কারণেই বলেনি যে দল ওকে পাত্তা দিচ্ছিল না, দল ওকে সিট দিচ্ছিল না, দল ওকে কোনো রকমভাবে কোনো জায়গা দিচ্ছিল না। একটু চর্চায় তো আসতে হবে, যেহেতু ওকে আর ওর বরকে দুজনকেই বরখাস্ত করেছে দল, তো চর্চায় আসতে পারছে না, এই কারণেই এই কারণেই এই কারণেই আজকে ও মুখটা খুলছে ভাই। দল কালকে ওকে একটা পদ দিক, ও হান্ড্রেড পার্সেন্ট কোনো মুখ খুলবেই না। তোমাদের কি মনে হয় ভাই এই ভিডিও দেখে, তোমাদের কি মতামত সেটা তোমরা কমেন্টে জানিও। আজকে ভিডিও অনেক বড় হয়ে গেছে, নেক্সট তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে দেখা হবে। আজকে মতন টাটা, বাই বাই।
সে এখনো তৃণমূল কংগ্রেসের কর্মী।
জল জল করছে তাদের প্রোফাইলে তৃণমূল কংগ্রেস। কি নিরাপত্তা আছে ঋতদা?
কি নিরাপত্তা আছে? কাকে দোষ দেবে তুমি? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে? না, তারা বলেছেন এই মানসিকতাকে তোমার এই স্টুডিও থেকে বেরিয়ে রাত্রিবেলা গাড়ি করে ফেরার সময় রাজন্যা হালদারের কি নিরাপত্তা আছে?
তারা বলেছেন লিখতে,
আমি অনুরোধ করছি নেত্রীকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, আইডেন্টিফাই করুন। আর এইটা
ভাই আমি এখনও যাইনি ভাই, আমি আরেকটু কথা বলতে চাই তোমাদেরকে। এই যে রাজন্যা বলছে তারা কি বলেছে করতে, তারা বলেনি, তারাই প্রশ্রয় দিয়েছে, তারাই এগুলোকে প্রশ্রয় দিয়ে রেখেছে ভাই। ভাই আমাকে তোমরা দেখতে পাচ্ছ না, আমি একটু পিছনে আছি ব্যাকগ্রাউন্ডে, তারাই ভাই প্রশ্রয় দিয়ে রেখেছে, তারা বলেনি, তারাই এগুলোকে পুষে রেখেছে। আর সেগুলো তোমরা সব জানো। এত এত এখন কেন মুখ খুলছো? এতদিন কেন খোলোনি মুখ? এতদিন কেন মুখ খোলোনি? এখন তোমার বউকে নিয়ে তুমি স্টুডিওতে এসে বড় বড় লেকচার মারছো, এতদিন তুমি জানতা না? তুমি তাহলে থানায় যাওনি কেন? তুমি তাহলে পুলিশে যাওনি কেন? তুমি বলছো আগে দলকে জানাবো, দল স্টেপ নিলে, দল যদি দল যদি কোনো স্টেপ না নেয়। দেখো ব্যাপারটা হলো আমি একটা মানে আমি একটা এখানে আন্দোলন করবো, আন্দোলনে আমার আন্দোলনে দশ রকম লোক থাকবেই, আমি আমার লোকদের বিরুদ্ধে কখনো স্টেপ নিতে পারি? নিশ্চয়ই পারি না। তো এটা নর্মাল ব্যাপার ভাই, এটা নর্মাল ব্যাপার, এছাড়া কিছু বলার নেই। তো তোমাদের কি মনে হয়? দেখো এরা এখন স্বামী স্ত্রী এখানে এসে বক্তব্য দিচ্ছে ভাই, তোমাদের এই বক্তব্য নিয়ে তোমাদের কি মতামত সেটাকে তোমরা কমেন্টে জানিও। আমি আর আজকের মতন যাই, স্নান করতে হবে। Bye bye, tata.
Rajanya Haldar বলেছে বলে বিগত দুদিনে যে টিএমসিপির মধ্যেই এরকম আরো আছে। আমি অ্যাড করে বলি টিএমসিপি নয়, এবিভিপি এসএফআই সবার মধ্যে আছে।
কিন্তু আমাদের ঘর আগে সামলাতে হবে।
ঘর আগে সামলাতে হবে, এদের আইডেন্টিফাই করুন। টিএমসিপি কেন? আমি তো বললাম টিএমসিপি, এবিভিপি, এসএফআই, ছাত্র আন্দোলন, সিনিয়র নেতৃত্ব সব দলের সব জায়গায় আছে। রাজনীতি ভুলে যান, আগে এদের আইডেন্টিফাই করুন, আইডেন্টিফাই করুন as per C R P C criminal procedure code.
ভাই হ্যালো ভাই, হ্যালো ভাই, তোমরা শুনতে পাচ্ছ? এদেরকে আইডেন্টিফাই হবে সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও। আমি এখনও যাইনি ভাই, তোমাদের সঙ্গে শুনছি
সেখানে কিন্তু প্রাইভেট অ্যারেস্টের সেকশন আছে। পাড়ায় যদি দেখেন অ্যারেস্ট করুন।
ভাই। তো আজকের মতন যাই নাকি? তো তোমরা অনেকক্ষণ তোমাদের সময় নষ্ট করলাম, মূল্যবান সময় তোমাদের দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা যারা এই অবধি আমার চ্যানেলে এখন অবধি আছো তাদেরকে বলছি ভাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও ভাই। আর ভিডিও ভালো লাগলে ভিডিওকে একটা লাইক করে দিও। তো টাটা, বাই বাই। ভাই সত্যি সত্যি চলে যাচ্ছে কিন্তু
যে নারী শক্তিকে মমতা বন্দ্যোপাধ্যায় তুলে ধরার চেষ্টা করছেন, সেই নারী শক্তিকে অপমান করার একটা মানসিকতার বিরুদ্ধে আজকে আমরা থানায় এফআইআর করেছি এবং আমরা মনে করছি যে এই এফআইআরটা শুধুমাত্র
ভাই। চলে গিয়ে আবার ফিরে আসলাম ভাই তোমাদের সঙ্গে একটু আরেকটু কথা বলার জন্য ভাই। দেখেছো এই কমেন্টগুলো তোমাদের একটু পড়ে শোনাই, তোমরা তো আবার কমেন্ট পড়তে খুব মানে তোমাদের আবার কষ্ট হয়, আমি একটু পড়ে শোনাই। এখানে তুমি পদের লোভে গিয়েছিলে ওটা বললে চলবে না, ও কোনো ভদ্র মানুষ ওই পার্টিতে যায় না। বাহ, এখানে কি লিখছে দেখো, কোনো ভদ্র এবং উচ্চ মানুষ তৃণমূল করতে পারে না, কোনো তৃণমূল নেত্রী ভদ্র মানুষ হতে পারে না। বাহ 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 বাহ। তারপরে কি লিখছে দেখো, পুর আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই মহিলাকে জামা ছিঁড়ে নাটক করতে জামা ছিঁড়ে মিডিয়ার সামনে অভিনয় করতে দেখেছি, নাটক কম করুন। দেখেছো? পরবর্তী স্টেশন বিজেপি, প্ল্যাটফর্ম ডান দিকে। বাহ বাহ বাহ, এখানে কি লিখেছে দেখি একটু। যেমন দল তেমন সদস্য। আবার এখানে রাজন্যা ম্যাডাম, আপনার সব বক্তব্যই শুনেছি, আপনি যদি সত্যি একজন সৎ হয়ে থাকেন তাহলে আমার মনে হয় তৃণমূল আপনার শোভা দেয় না। আবার এখানে একজন কি লিখেছে, দেখো, জাহাজ ডুবার আগে ইঁদুর আগে বুঝতে পারে। এখানে একজন ঠিক করেছে, এটাই তৃণমূল কর্মীর কালচার। দেখো এখানে একজন লিখেছে, তুমি যথেষ্ট করেছো, এখন দয়া করে রাজনীতি করে বাংলায় সাহায্য করা থেকে অবসর নাও, যথেষ্ট হয়েছে। চটি চাটা আবার মুকুট। দেখো এখানে লিখেছে, তবে সেদিন আপনি মঞ্চে ওই মঞ্চে উঠে একটু ভালোই লাভবান হয়েছেন, কারণ আপনাকে এর আগে কেউ চিনত না। আচ্ছা, সতী সাবিত্রী, দেখো এখানে একজন কমেন্ট করেছে, সতী সাবিত্রী Rajanna নাটক খুব ভালোই জমেছে, চালিয়ে যান, আমরা দেখছি। তো এতদিন চুপ ছিলেন কেন? এত বড় বড় কাণ্ডে কাণ্ড ঘটে গেল রাজ্যে, কি বলে রাজ্যর জনগণকে বিভ্রান্ত করব তার রিহার্সাল। আচ্ছা, তার রিহার্সাল চলছিল তাই তো? আচ্ছা, একদম ঠিক বলেছে ম্যাডাম, না হলে দলের লোক এত তথ্য কি করে রাখছেন? আপনি ডুবে ডুবে জল খাচ্ছেন, আমরা জানি আপনি যেটা করেছেন সেটাকে। দেখো এখানে কি লিখছে, বর্তমানে তৃণমূলের কে কার কাপড় খুলবে কম্পিটিশন চলছে।